টিকটকার মামুন লায়লা ভিডিও ভাইরাল।
অবশ্যই সমাজের উপর তো ইফেক্ট পড়বেই। কারণ এটা অসামাজিক হয়ে যাচ্ছে না? একে তো বয়স, তারপরে হচ্ছে ২ দিন পর পর নেগেটিভ কথাবার্তা। মানে সব মিলায় ঝিলায় সমাজের উপরে তো প্রভাব পড়বে। অবশ্যই সমাজ তো নষ্ট হচ্ছেই।
এতে সমাজের আরো ছেলে মেয়ে নষ্ট হচ্ছে না দেখা দেখি?
হ্যাঁ, তা তো হচ্ছেই।
দেখেন, আমার ওদের রিলেশন নিয়ে কোনো কমপ্লেইন নাই। কারণ ভালোবাসা হইতেই পারে।
হ্যাঁ। হুম।
ছোট বড়র মাঝে যে হবে না এরকম না, হ্যাঁ?
না।
কিন্তু সবকিছু সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া ওইটা ভালো লাগে না আমার কাছে। কিন্তু ওই যে রিলেশনটা আমার কাছে খারাপ লাগে না। মানে এটা তো অবশ্যই আমাদের সমাজের উপরে খারাপ এফেক্ট পড়তেছে। কিন্তু ওরা যে <clears throat> রইছে এভাবে, মানে আছে না যে ওই যে অনেকেই বলে যেমন বুড়া বেটির জামাই, মানে ওইটা নিয়ে আমার কোনো কমপ্লেইন নাই। লিভ টুগেদার করে।
হ্যাঁ, না সমাজে।
হ্যাঁ, এটা তো নষ্ট করতেছেই।
তারা যেটাই করুক না কেন সেটা যদি মানে এইভাবে সোশ্যাল মিডিয়াতে না প্রকাশ করত, তাদের মধ্যে থাকতো, সেটা আলাদা হিসাব। কিন্তু তারা হচ্ছে তাদের ভিতরে যাই হচ্ছে সেটা তারা ওপেনলি সবার সামনে আনতেছে। তো।
বয়কট করা উচিত অনলাইন থেকে সবাই মিলে।
<chuckles> আপনি কেমন?
ভাইয়া আমার তো মজাই লাগে।
মজা লাগে?
হ্যাঁ, কারণ যখন মনে করেন মন খারাপ থাকে, ওদের ভিডিও দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়।
হ্যাঁ।
কারণ ২ দিন পর পর আইসা এরকম মারামারি, ধরাধরি, লাইভে আসা। তো ভালোই লাগে, সময় কাইটা যায়। তো আমাদের মতন দর্শকদের কারণে, কারণ আমরা দেখি বিধায় ওরা সুযোগ পায়।
বিচার হয় না এটা।
আর গরিব মানুষেরগুলা তো কেউ দেখে না, ওদের ভুলগুলা মানুষ চোখে দেখে এই কারণে। না, যাদের টাকা আছে আইন তাদের হাতে। মামুন লায়লা দেখেন না সাথে সাথে ফোন দিল যে মামুন আইসা চিল্লাচিল্লি করতেছে বাসায়, আসেন আপনারা। তো লায়লার অনেক টাকা আছে, আইন লায়লার হাতে।
আবার আরেকটা জিনিস আমার মাথায় ঢোকে না, এটা ধর্ষণ মামলা কিভাবে হয়?
<chuckles> সেটা তো হ্যাঁ।
তারা লেপটিকুদার করতেছে, আবার সেই মামুনের নামে সেই মহিলা ধর্ষণ মামলা দিচ্ছে, এটা কি আপনার মাথায় ঢোকে কিছু?
হ্যাঁ, সেটাই তো বলল যে হ্যাঁ ৫০ বছরের মহিলা উনি দেয় ধর্ষণ মামলা আমাকে। ওরে ফাঁসাইছে, ও ফাঁসবে কেন?
না, এটা এটা এই দেশের।
আসলে আমি বলি একটু, ধর্ষণের ব্যাপারটা ওইটা হচ্ছে ছোট বড় এজ কোনো ম্যাটার না, তাই না?
হ্যাঁ বলেন।
এটা যে কোনো বয়সেরই মানুষের সাথে হতে পারে। এখন ধর্ষণ মামলা দিছে, মামুনও যে কম করছে ওর সাথে তা তো না।
না, তারা যা কিছু করছে তারা তো আপুসে করছে না, তাহলে এটা ধর্ষণ কিভাবে হয়?
মামুনও তো হচ্ছে ওর সুবিধাটাই দেখছে, হ্যাঁ আপোষে করছে। এখন এইটার উত্তর যদি আপনি পেতে চান তাহলে আপনার সোজা লায়লার কাছে।
না, এটা তো ধর্ষণ।
না, এটা কি
মেইন কথা হচ্ছে আমাদের দেশে আইন ব্যবস্থা খুবই ন্যারো। এটা মানে আমাদের সাধারণ জনগণের জন্য তো আইন ব্যবস্থা কোনোভাবেই সঠিক না। আর লায়লা হচ্ছে যা করতেছে সবকিছু ওর টাকার জোরে করতেছে। টাকা আছে বিধায় ও যে কোনো মামলা দিতে পারতেছে, ১০০ কোটি মামলা দিতেছে, তারপর হচ্ছে ধর্ষণ মামলা দিতেছে। আর আপনার আর আমার মতো সাধারণ জনগণ এগুলা হচ্ছে দেখতেছি। আপনার যেমন খারাপ লাগে ওই ব্যাপারটা আমাদেরও খারাপ লাগে যে আজকে ওরা করতেছে, কালকে হয়তো আমাদের বাচ্চা কাচ্চারা এগুলা করবে, এগুলা শিখবে।
এগুলো শিখতেছে না?
হ্যাঁ, আর নতুন যে ভিডিওটা ওদের আসছে, মামুনের যে মুখের ভাষা, মানে হঠাৎ করে ভিডিওটা বাচ্চাদের সামনে মানে ফ্যামিলি মানুষের সামনে ওপেন করা যাইতেছিল না, এত বাজে ল্যাঙ্গুয়েজ ছিল।
লজ্জা শরম অনেক কমে গেছে না এখন?
এগুলা হচ্ছে কি আমাদের তো বইলা কোনো লাভ নেই, কারণ মেইন জায়গা থেকেই তো ওনারা কিছু আমাদের চিন্তা ভাবনা মতামত যদি জানতে চান আমরা তো নিতে পারতেছি না, কিন্তু তারপরে আমরা বাধ্য, কিছু করার নাই আমাদের।
না, আমাদের করতেছে যে সমাজ কি নষ্ট করতেছে। হ্যাঁ হ্যাঁ
ওরা তো রাখবে না, কারণ হচ্ছে কি এইখান থেকে তো ওদের ইনকামও হচ্ছে। মিডিয়ার কথা বলতেছেন, এমন কিছু মিডিয়া আছে যাদের কিনা কোনো কাজ নাই, আজাইরা আজাইরা ভিডিও, হ্যাঁ ভিউয়ের জন্য ওই টপিকে কোনো ভিডিওই নাই ওইখানে, অথচ আপনার হচ্ছে ক্যাপশনটা এমনভাবে দিচ্ছে আমরা ক্লিক করতে বাধ্য হচ্ছি, তাই না?
হ্যাঁ ভিউর জন্য।
ওদের ওইটা হচ্ছে ইনকামের একটা রাস্তা। এখন মেন যদি কোনো কিছু করার হয় তাহলে আমার মনে হয় আগে সরকার থেকে জিনিসটার ব্যবস্থা নেওয়া উচিত। কারণ সরকার যদি এই ব্যাপারগুলো একটু দেখে তাহলে যেমন নিয়ন্ত্রণে আনা যাবে মনে হয়।